দর্শক আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি ঠাকুরগাঁও জেলার খোঁচাবাড়ী হাট। এবং আপনারা দেখছেন এখানে যে খামার উপযোগী ক্রস জাতের ষাঁড় গরুগুলো ক্রয় বিক্রয় করা হচ্ছে, সেই গরুগুলোকে আমরা এখানে দেখছি কাউসার ভাইকে। এই কে হয়েছে রে, বাড়ি মারতেছিস কেন?
আমবাড়ি বেচতে
এ ভাই বাড়ি মারে কেন? মানে মানে দাম দিয়ে বাড়ি।
বাড়ি মারবে না ভাই, বাজার, হ্যাঁ বাজারটা কম না, এই জন্য বাড়ি মারতেছে।
হ্যাঁ
আর রোদও খুব।
রোদ খুব।
এই জিনিস বিক্রি হয়েছে 150, 160।
হ্যাঁ 25,
45 দাম।
45 দাম, 25 কইছে।
ওই লিখে দি টাকা দিয়ে দিবি যা, ওই মোর লোক আছে। এই আনসার ভাই, এই এবার লোক যা,
কত কইছেন? 25।
যা কাদা করবি। এই যে বোর্দা,
দাদা আসসালামু আলাইকুম, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আপনারা দোয়াই লাগছে।
কটা করে হইলো দাদা?
গরু 9টা আছে।
9টা হয়ে গেছে?
হ্যাঁ, আরো 10টা নেবো।
আর কটা? আরো 10টা। আজকে কি হবে না কাল হয়ে যাবে না?
হয়ে যাবে, হয়ে যাবে।
আজকে আমদানি আছে?
আচ্ছা আচ্ছা আচ্ছা, দামও একটু টান, দাম একটু টানছে, এবার টান আছে।
দাম কেমন? টান আছে, কিন্তু গরু তো ধরে আছে মানুষ,
গরু দড়ি আছে, অনেক গরু না, এগুলো তো কাস্টমার না, তারপরে গরু করতে
ধরে আছে না?
এই যে 85 হয়েছে দাদা, 85
85 বলছেন?
বলছে।
85। 10,000ও দিবে না,
দাম ভাই চাইলে 40, 35 দাম। কত দিব ওই কয়েক? 1 লাখ। মেলায় দুইটা দে তো, একটা নয়। ওই জোড়াটা দে, 1 লাখ টাকা, 1 লাখ জোড়াটায়, জোড়াটা 1 লাখ দেবো, জোড়াটা 1 লাখ দেবো।
1 লাখে জোড়াটাই 1 লাখে দিয়ে দিবে, সমস্যা।
কেন অনেক সমস্যা, এই জন্য জোড়াটা 1 লাখ টাকা দিতে চাচ্ছি।
হ্যাঁ 1 লাখে দিয়ে দিব। আচ্ছা
এই 1 লাখ টাকা দিয়ে আমি বাড়িতে 1 বিঘা জমি কিনবো।
হ্যাঁ
দিয়ে দেন না।
ধরেন কয়েক দাম কয়েক,
কত কত বলেন না, আমার কেসের বেয়ে ধরলে হবে না বাবা।
ধরেন না বাবা, 36 দেন যান।
কত দিবেন কয়েক?
আমি 10 দিতে পারবো। 10, 10 দিতে পারবো।
110,
ঠিক আছে।
বেশি
110।
230 চাইছে না?
হ্যাঁ
হ্যাঁ 230 কই জন্য।
ও 230 চাইছে না, তো দেন না কেন?
হ্যাঁ বলছি একটা বেচছে।
তো একটা বেচে একটা না হলে 1 লাখ 20 বেচছে। তারপর এটা কি 1 লাখ 15 যাবে?
যা দেখো, না দেখলে কে বুঝবে ভালোটা বেশি না খারাপটা বেশি?
এই কি 15 যাবে?
তো ভালোটা বেশি, ভালোটা বেচছে।
তুমি চাইলে গরুটা যে মেইন গরুটা বিক্রি করে ফেলেছে।
মেন গরুটা বিক্রি করে ফেলছে।
হ্যাঁ,
হ্যাঁ ওটা ছোট, এটা বড়।
ওইটা 80,000 টাকা দিলে দেন নিতে পারবেন।
আরে না দিবা যায় না, বললাম না।
কোনটা কোনটা?
এই যে
ওটা ব্যাটারি নেই, ব্যাটারি নেই, ব্যাটারি নাই।
ব্যাটারি নাই? এই ব্যাটারি নাই, যা।
ভাই হিজড়া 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 এটা হল নাই, হিজড়া বেড়া আছে না, 105 দাম।
হ্যাঁ
হিজড়া শোক নাই, এক টাকা কম, 5 টাকা কম দিলে করবো, 5 টাকা কি কম বেচবো না তাতে
কত কত লাস্ট দাম কত? লাস্ট 95।
চাইলে 95, দাম 86।
দাম 86, চাইলে 95।
ভালো লাগলে আসে।
দিবে আমারও বাড়ি হয়েছে, গরুরও বাড়ি হয়েছে। দাম চাইছে 20। কত দিবেন ভাই?
কত
আমরা চাইলে তো দিয়ে গেলেন না, দাম কওয়া লাগবে না বাবা। 10,000 নিন,
কত কইছেন?
90।
কত বাটা কোথায়?
বাটা 5,000 দাম।
উপরে 5,000। হ্যাঁ, 95 ঘাট করে কোনো আলাপ আলোচনা করবো না, তারা থাক।
95 ঘাট করে দে। 90 হবে। কত কত?
90 বলবো।
90 বললো। কত চাইছিস রে?
ভাই 1,25,000।
1,25,000। কাসর ভাই, মানে যে গ্যাপ, এই গ্যাপটা কি মারা যাচ্ছে?
হ্যাঁ ভাইজান যাবে,
যাবে,
যে গরু করে লাগবে মতো করে। এখন তো বিষয়টা হচ্ছে ব্যবসায়ী হিসাব করে তো কিনতে হবে, কথাটা বুঝছেন না?
হিসাব করে রেগুলার কাস্টমার।
এটা তো রেগুলার। সকালে গরু কিনতে পারেনি, এখন গরু হয়ে গেছে 10টা 11টা, আর নয় 10টা লাখ হয়ে যাবে।
আর 9-10টা লাগবে, দেখি হয়ে যাবে ইনশাল্লাহ।
কারণ মাপজোক করে তো কিনতে হবে গরু।
1000 বেচে তুই 500 ওই কই তোমাকে 1000 বেশি দেবে। আচ্ছা আসি ঘুরে ঘুরে গরু কিনবো, গরু। আর 200 টাকা দিয়ে দাও, আমি তোর কাছে কয়া দিতে দিয়ে দেবো। আরে শালা দিয়ে দাম আমি রে। আচ্ছা দিতে আছি তোকে আমি দিমু সত্যি। আরে আমার বিয়ে গরু কিনবো, একটা দেওয়া তুমি না, ওই ও তো 500 নিয়ে নেবো আমি। এ ভাই ওই কইছে 1000 বেচলে তুই 500 নে, বাস নাই
কত
80,000, 80,000 টাকা।
আপনি? ওনারা কত বলছে?
75।
75।
এই বাবা যে দেওয়া যায় না, দেওয়া যায় না, গাড়ি বান্ডিলে দেওয়া যায় না।
কত গরু?
কত কত যাই ভাই?
কত
কত চাইছি? কত?
85, 85 চাইছে।
2000-এ দেওয়া যাবে?
এই যে গরু। হ্যাঁ, ওটা সমস্যা নেই।
ওইটা তুমি জানো বাংলো আমার।
হ্যাঁ বাবা, যে কি খবর বা? হ্যাঁ, কি হয়েছিল তোমার?
কত হবে নাই?
95 হবে, 95 হবে না, 80 হবে না।
95 হবে না। দেখছি আমরা দাম চাইলে 90, 85 দাম। কত কইছেন? 80। দেখছি আমরা আজকে।
এই যে এখন ডাকি না, জিনিসটা গেট দিয়ে গেল
হ্যাঁ,
বুঝে আইসেন না, ওই ডাকি আগে দিয়ে গেল।
তত বড় বড় হচ্ছে।
এই যে তোমাকে ডাকি লাগা মুই আসি কইছি এতগুলো।
তো কাউসার ভাই, পরিস্থিতি কিরকম দেখছেন বাজারের আজকে?
হ্যাঁ ভাইজান, বাজারের পরিস্থিতি ভালো ভাই।
ভালো
হ্যাঁ, বর্তমানে কিনতে পারলে খুবই ভালো।
ভালো। কোথায় রাখছেন গরুগুলো?
গরুগুলো ওই যে সামনে
চলেন তো একটু দেখি দর্শক, আমরা একটু গরুগুলো দেখে নেই। এখানে এগুলো কেমন দামের মধ্যে আছে?
ওটা হচ্ছে 86, এটা হচ্ছে 81,
86, 81।
আর ওটা হচ্ছে 1,70,000।
গাভিও তো আছে।
হ্যাঁ, গাভী আছে, একটা ভাই কিনছিল তো,
হ্যাঁ, ওটা 1,70,000।
হ্যাঁ 70। ওটা প্রথমে সকালে নিছে।
সকালে নিচে
হ্যাঁ, এইগুলা মনে হয় গরু অনেকলা হয়ে গেছে, যে বকরি আছে 75, 76, 80, 85 এইভাবে গরু 0175 8223 0175 8223 171।
ক্রস। আচ্ছা, এইভাবে করে নিচ্ছে। নাম্বারটা কোন তো? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে, ধন্যবাদ। দর্শক, আমরা দেখছিলাম আজকে যে গরুগুলো কিনছিলেন কাউসার ভাই, আমরা সেই গরুগুলো তথ্য আপনাদের দিলাম। তো আপনারা কিনতে চান যেখান থেকে কেনেন না কেন দেখে শুনে বুঝে কিনবেন। ধন্যবাদ।